শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় উদীরয়ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক নং প্রথমা দ্বিতীয়া শ্রী ভগবান উবাচ। ইমं বিভস্বতে যগं প্রাপ্তবান অহমব্যয়ं বিভস্বান মানবে প্রাহুমনুইক্ষ্বাকবে অব্রবীতঃ। এবং পরম্পরা প্রাপ্তমিমं রাজর্ষয় বিদুঃ সকালেনৈহ মাহতা যোগ নষ্ট পরন্তপ। ভগবান বলিলেন, আমি বহু পূর্বেই জ্ঞান বিভর্ষণ সূর্যকে দিয়েছিলাম। সূর্য এই জ্ঞান মানব জাতির জনক মনুকে দিয়েছিলেন, মনু তা ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। কালের পরম্পরায় তা ছিন্ন হয়েছে, তাই পুনরায় তোমাকে এই জ্ঞান দান করিলাম। ওম তৎসদিতি ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদসু জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায় শ্লোক নং প্রথমা দ্বিতীয়া সমাপ্তহম। গীতা মায়ের প্রতি বলি হরি হরি বলো, অনাদিরাদি গোবিন্দের প্রতি বলুন হরি হরি বলো। অনুষ্ঠানের শুরুতেই আমি যে মন্ত্রে দীক্ষিত, যিনি আমার আরাধ্য ইষ্টরূপে হৃৎপদ্মে যিনি আছেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, সেই গোবিন্দের রাঙা রাতুল চরণে সহস্র কোটি প্রণতি জ্ঞাপন করছি। প্রভু যে শক্তিকে লীলা করেন যোগমায়া, সেই মায়ের চরণে জানাই সহস্র কোটি প্রণতি। যিনি আমার পূজ্যপাদ শ্রী গুরুদেব, যার অনুকম্পায় এই ব্যাসপীঠে আজকে প্রবচন করছি, তার চরণ কমলে জানাই সহস্র কোটি প্রণতি। আমার এই জগতের যার জন্য আসা আমার পিতা, আমার গর্ভধারিণী মাতা, তাদের চরণ কমলে জানাই সহস্র কোটি প্রণতি।
গুরু পরম্পরায় যে সকল ঋষিগণ মহাত্মাগণ এসেছেন, ধরত্রীকে আলোকিত করেছেন, তাদের চরণ কমলে জানাই সহস্র কোটি প্রণতি। এবং এই মুহূর্তে আমার সামনে যে সকল ভক্তিমতী মায়েরা, শ্রদ্ধাভাজন বাবারা, যারা আমার দাদারা দিদিরা উপবেশন করেছেন, ভাগবত কথামৃত শ্রবণ করার নিমিত্তে যারা বসেছেন, স্ব স্ব বর্ণাশ্রম অনুযায়ী আমি প্রণিপাত এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর যারা আমার স্নেহাভাজন, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন সকলের মঙ্গল করেন। এই রাজেন্দ্রপুর গ্রামে এর আগেও কয়েকবার ভাগবত প্রবচন করতে এসেছি। এই জন্য যে কমিটি আমাকে আমন্ত্রণ জানিয়েছে, বিপ্লব সহ সকলের নাম হয়তো জানি না, এবং পাটকেলঘাটা সহ বহু দূর থেকে অনেকেই শ্রবণ করতে এসেছে দেখলাম। অনেক ভক্তিমতী মায়েদের বাবাজিদেরকে চিনি। সত্যি আপনাদের হৃদ মন্দিরে যে আমার মতো নরাধমের স্থান রয়েছে, এটি দেখে আমি অভিভূত। তা ভগবান যেন আপনাদের সকলের মঙ্গল করেন। দেখেন, রিভাইভটা কমিয়ে দেন, রিভাইভ রিভাইভ হচ্ছে বেশি, রিভাইভটা কমান। হরে কৃষ্ণ। ভোকালটা বাড়ান, ভোকাল ভোকালটা বাড়ান, রিভাইভটা একটু কমান, ইকো দেবেন খুব অল্প, ইকো ইকো দেন, ব্যালেন্স করেন। হ্যাঁ, আর একটু অল্প ভোকাল। হরে কৃষ্ণ, জয় নিতাই। বোঝা যাচ্ছে? একটু মায়েরা শঙ্খধ্বনি উলুধ্বনি দেন, একটু জয়ধ্বনি দেন। ভাগবত কি বলছে শুনুন।
শুধু জয় জয় ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বল। এ পর্যায়ে নতুন বস্ত্রদানে অভিষিক্ত করছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণিকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সম্পাদক বাবু গৌরাঙ্গ ঘোষ মহাশয়।
নিতাই গৌর প্রেমানন্দ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। গ্রামের মঙ্গলার্থে হরি হরি বল।
ভাগবত কি বলছে শুনুন। ভাগবতের প্রথম অক্ষর ভতে হচ্ছে ভক্তি। ভক্তি তখনই আমাদের ভিতরে প্রগাঢ়ভাবে সেই ব্রহ্মের সাথে আমাদের যুক্ত করে দিবে ভক্তি মাতা।
যখন দুটি জিনিস আমাদের ভিতরে তৈরি হবে, তাই ভাগবতের প্রথম কথা হচ্ছে ভক্তি। আজকে ভাগবত থেকেই বলবো, ভাগবত কি, ভাগবত পাঠ কেন শুনতে হয়, ভাগবতে উত্তম শ্রোতার লক্ষণ কি, অধম শ্রোতার লক্ষণ কি, ভাগবতে আমরা কি প্রাপ্তি হতে পারি, আর ভাগবতের শ্লোক সংখ্যা কয়টি, ভাগবতে কে বলেছিলেন এবং ভাগবতের এই অন্তর্নিহিত নিগূঢ় তত্ত্বের জ্ঞান কি। এই জন্য ভাগবত বলছেন শ্রীণুয়াম শ্রীণুয়াম, তুমি আমার কথা শোনো, গীয়তাম গীয়তাম, তুমি আমার কীর্তন করো। কেন আমি তার কীর্তন করব? ভগবান ভাগবতে বলছেন শ্রাবণম কীর্তনম বিষ্ণু শরণম পদসেবিতম বন্দনামর্চনম সাক্ষম দাস্যম আত্মনিবেদনম। ভগবানকে পাওয়ার জন্য ভগবান ভক্তির উপায় বললেন কয়টি? নয়টি। নয়টি বলেছেন, নয়টি। এই নয়টির মধ্যে প্রথম ভক্তি কোনটি? শ্রবণ। যদি আমরা এই কান দিয়ে আমরা না শুনি, হৃদয় দিয়ে যদি অনুভব না করি, মন দিয়ে যদি আমরা মনন না করি, তাহলে কিন্তু ভাগবতে এই যাওয়া আসাটাই হবে সার। তাই ভাগবতে বারবার বলছে শুনতে হবে। ফ্যানের ব্লেডটা অত্যন্ত হাই স্পিডে চলছে, এই ফ্যানের একটা ব্লেডকেও আপনি দেখতে পাবেন না যতক্ষণ পর্যন্ত ফ্যানটা স্থির না হবে। কিন্তু ফ্যানটা যখন স্থির হবে তখন দেখবেন ব্লেড চারটি, কিন্তু এখন একটি ব্লেডকেও আপনি দেখতে পাচ্ছেন না। তা মনের গতি যদি এরকম থাকে, আপনি ভাগবত আসর এসেছেন আর মন পড়ে আছে বাড়িতে, ভাগবত আসর এসেছেন আর মন পড়ে আছে বাড়িতে, বুড়োটার কি অবস্থা, ছাগলটার কি অবস্থা, গরুটার কি অবস্থা, স্টার জলসা জি বাংলা আজকে দেখা হয়নি, আইপিএল এর বড় বড় ছয় আজকে দেখতে পারিনি। ভগবান বলছেন তুমি কিছুই নিয়ে যেতে পারলে না। কেন? ভগবান মনু বলছেন চার নম্বর অধ্যায় শ্লোক নাম্বার দুশো উনত্রিশ মনু সংহিতা, নামুত্র হি সয়ার্তাম পিতামাতা চ তিষ্ঠত ন পুত্রদারং ন জ্ঞাতি ধর্ম তিষ্ঠতি কেবলাহ।
তুমি যখন এই দেহ ছেড়ে চলে যাবে, এই পৃথিবী ছেড়ে চলে যাবে, তখন তোমার সাথে তোমার জ্ঞাতি, তোমার আত্মীয় স্বজন, তোমার পিতা, তোমার মাতা, তোমার বন্ধু, তোমার স্বজন, তোমার পুত্র, তোমার কন্যা কেউ তোমার সাথে যাবে না। যাবে কে? ধর্ম। ধর্ম তোমার সাথে যাবে। তাই বলছে, বেদ বলছে, ধর্ম রক্ষতি ধর্ম। যিনি ধর্মকে রক্ষা করেন ধর্ম তাহাকে রক্ষা করে, যিনি ধর্মকে রক্ষা করেন না ধর্ম তাহাকে রক্ষা করেন না। তাহলে ধর্ম কি? যাহা ধারণ করলে আমার চৈতন্যের প্রকাশ হয়, সেই চৈতন্যের প্রকাশের জন্য আমরা এই ভাগবত এসেছি, যাতে ভক্তি দেবী আমাদের কৃপা করেন। সেই ভক্তি দেবীর কৃপা পাওয়ার জন্য আমাদের ভাগবতম রসের মধ্যে আগে ঢুকতে হবে। এই জন্য ভাগবত মাহাত্ম্যে দ্বাদশ স্কন্ধের চতুর্থ অধ্যায়ে খুব সুন্দর করে বলছেন কেন আমাদের ভাগবতে মন প্রাণ আসে না, মানে মন বসে না, প্রাণ কেন যুক্ত হয় না। ভাগবতে খুব একটি শ্লোক, এখানে শ্লোক রয়েছে দ্বাদশ স্কন্ধের চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার বাহান্ন। এখানে ভাগবতে বলছে, সত্য যুগে ভগবান শ্রীহরিকে তপস্যার দ্বারা যে সন্তুষ্টি লাভ করা যায়, ত্রেতায় যজ্ঞাদি কর্মের মাধ্যমে যে সঞ্চিত ফল হয়, দ্বাপরে পূজার্চনা বা সেবার মধ্য দিয়ে যে ফল হয়, এই কলিতে হরিনাম সংকীর্তন শ্রবণ কীর্তনের মাধ্যমে তদ্রূপ ফল হয়। কিন্তু যদি আমরা হরিনাম সংকীর্তন আমরা শ্রবণ না করি, যেটি হচ্ছে পরব্রহ্মের অপ্রাকৃত লীলা, ভাগবতম ভাগবতম নিগম কল্পতরু, বেদের পরিপক্ক ফল। এই বেদের পরিপক্ক ফলটা ভগবান বেদব্যাস উনি আমাদের কি করেছেন? আমাদেরকে নিংড়িয়ে আমাদেরকে খাইয়েছেন, কিন্তু আমরা সেটা বুঝতে পারলাম না, নিতে পারলাম না। এটি কিন্তু বেদেরই পরিপক্ক ফল। ভাগবত বেদের কোনো বাইরের কোনো বিষয় নয়। আমরা বেদ বেদান্ত উপনিষদ পড়তে পারি না, সেটাকে মন্থন করেছেন ভগবান বেদব্যাস। বেদব্যাসকে বেদব্যাস হচ্ছে স্বয়ং বিষ্ণুর রূপ, ব্যাস বিষ্ণুরূপায় বিষ্ণুরূপায় ব্যাসচ। স্বয়ং বিষ্ণুই ব্যাসরূপ এসেছেন, তিনি এই ভাগবত কথা লিখেছেন। এজন্য আমাদের ভাগবত কথাটাকে অত্যন্ত সুন্দর করে আমাদের গ্রহণ করতে হবে, কর্ণগুহর দিয়ে শ্রবণ করতে হবে, হৃদয় দ্বারা অনুভব করতে হবে। ভাগবতের একাদশ স্কন্ধে ভগবান বেদব্যাস বলছেন যে তোমার কর্ণ থাকতে যদি তোমার ভাগবতে এসে মস্তিষ্ক নত না হয় ভগবানের কাছে, যদি তোমার মুখ থাকতে তুমি আমার কথা না বলো, তুমি আমার কীর্তন না করো, তাহলে ওই জিহ্বা ওই কর্ণের তোমার দাম কি? আবার বলছে তোমার শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে যদি আমার নাম কীর্তন তুমি শ্রবণ করতে না পারো, তাহলে একটি কর্মকার যে হাঁপড় ওটি টানে, সেও তো শ্বাস নেয়, তুমিও তো শ্বাস নেও, তাহলে তোমার সাথে ওই হাঁপড়ের পার্থক্য কি? বলে একটি বৃক্ষলতা আদি কনসাসনেস চেতনা আছে, সেও তো মারা যায়, তুমিও মারা যাও, সে চলতে পারে না, তুমি সচিন্তায় চলতে পারো, তাহলে একটি বৃক্ষের সাথে তোমার পার্থক্য কি? তাই বারংবার ভাগবত সাবধান করে দিয়েছেন এই কালী ময়লা দূরীভূত করার জন্য। কলিযুগের আগেই বুঝতে পেরেছিলেন ভগবান বেদব্যাস এই ভাগবতম অমৃতম মধুময় মঙ্গলময় বার্তা উনি লিখে গিয়েছিলেন। এটি যদি শ্রবণও করা যায়, যদি আমি পূজা না করতে পারি, যদি আমি কীর্তনও না করতে পারি, যদি স্মরণও না করতে পারি, যদি সেবাও না করতে পারি, শুধু যদি শ্রবণ করি, তাহলে পরীক্ষিত মহারাজের মতো। হরে কৃষ্ণ।